আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পরিজান থেকে। একদম নতুন বছর নতুন একটা অফার থাকবে, ফাল্গুন স্পেশাল প্রিমিয়াম কোয়ালিটির একটা গাউন দেখাবো। এটা টু পিস নাকি? আচ্ছা, টু পিস, আফগানি টু পিস, তাই না? ফাল্গুন স্পেশাল একটা টু পিস দেখাবো, সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা, মাত্র 200 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত।
450 টাকা।
আচ্ছা, 450 টাকা পর্যন্ত। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, পরিজান নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 1 নম্বর দোকান, না চিনলে কল করবেন। তো শুরুতে হচ্ছে এটাই দেখান আমাদেরকে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কিন্তু কাবলি প্যাটার্নের টু পিস হবে। সিকোয়েন্স আমরা এই কাজ করা, ওপেন বাটন, হাতাটা কফ করা, আর সম্পূর্ণ কিন্তু এখানে পিকো করা আছে। এটা হচ্ছে বসন্তের জন্য বেস্ট। আর এই হচ্ছে এটার প্যান্ট কাট সালোয়ার, প্রাইস থাকবে 400 টাকা। এগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের গ্যারান্টি আছে। এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার, বডি হচ্ছে 42, তাই না?
জি, বডি হবে 42।
আচ্ছা, বডি হবে 42। এটা কলিজা কালার, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল, ঠিক আছে?
জি,
এই যে এটা হচ্ছে জাম কালার। যারা বিজনেস করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা।
সেম 400 টাকা।
এটা হবে মিষ্টি কালার, আর এটার লাস্ট ওয়ান হচ্ছে sea green colour, sorry bottle green, 400 টাকা।
অফারে দিচ্ছি আমরা থাকবে 200 টাকা, 50% ডিসকাউন্টে।
আচ্ছা, এখন কিছু ওয়ান পিস রাম্পার দেখাবো, তাই না?
জি, 200 টাকা,
এগুলো থাকবে মাত্র 200 টাকা। এই যেগুলো রং কষের গ্যারান্টি।
100% গ্যারান্টি আছে।
আচ্ছা, বডি হবে 36 থেকে 42।
42,
এটা হবে মেরুনের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। এটা দেখেন কফি কন্ট্রাস্ট, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা।
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। যে কোনো 3 পিস নিলেই হোলসেল।
এই হোলসেলে পেয়ে যাচ্ছেন
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটাও থাকবে সেম 200 টাকা।
200 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও 200 টাকা। এটাও পেয়ে যাচ্ছেন 200 টাকা। এগুলো কিন্তু একটু ভারী কাপড়, ঠিক আছে? এটা আবার কটন, 100% কটন, 200 টাকা। মানে কয়েকটা কাপড়ের মিশ্রণে আজকে ড্রেস দেখাচ্ছি। জর্জেট আছে, তারপরে চায়না লিনেন আছে, কটন আছে, অ্যালেক্স আছে, এটাও 200 টাকা, অরিজিনাল চায়না লিলেন। এটা আবার লাক্সারি শিফন, এটাও 200 টাকা। এগুলো বডি হবে 42, লং 42। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। যে কোনো, আচ্ছা, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল।
দুটা গলা আছে, প্রতিটারই ছোট বড় করে নিতে পারবেন।
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও নাইস একটা কালার, এটাও 200 টাকায় পেয়ে যাচ্ছেন।
গাউন থাকবে 200 টাকা। একটা গাউন স্টাইলের 200 টাকা।
এটা দেখেন, এটা সামু সিল্ক, এটাও থাকবে 200 টাকা, নিচে কিন্তু র্যাফেল করা।
লাস্ট ওয়ান 200 টাকার।
এটা হচ্ছে লাস্ট অন 200 টাকার। ওকে ভিউয়ার্স, এখন দেখাবো অ্যালেক্সের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির টু পিস, ঠিক আছে? এটা হবে 40 বডি, মানে 36 থেকে 40 পর্যন্ত পড়তে পারবেন টিনেজার আপুদের জন্য।
প্যান্টটা
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 450 টাকা, লুটপাট অফার প্রাইস।
450 টাকা।
এগুলো রং কষের 100% গ্যারান্টি, 36 থেকে 40 বডি পর্যন্ত পড়তে পারবেন। প্রাইস থাকবে সেম 450।
এই অফার সেম, এই অফারটা থাকবে এক সপ্তাহের
যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও কিন্তু কিউট একটা কালার ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা অ্যালেক্সের লাস্ট ওয়ান।
একদম লাস্ট ওয়ান,
ওকে ভিউয়ার্স, এখন কিছু 350-এর টু পিস দেখাবো কটনের ভিতরে। এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটা হচ্ছে কটন ফ্যাব্রিক, লং হচ্ছে 42, বডি 42।
সম্পূর্ণ নতুন ডিজাইনের এটা আবার প্যান্টটা
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা।
কালার আছে অনেকগুলো। এটা ল্যাভেন্ডার কালার। যারা হচ্ছে বিজনেস করতে চান 3 পিস নিলেই হোলসেলে পেয়ে যাবেন, এটাই wholesale price, fixed and final. এটা হবে ফিরোজা কালার।
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে।
আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে, তাই না?
জি,
এটা সি গ্রিন কালার, এটা অনিয়ন কালার। ওকে, তো এরপরে সুন্দর একটা শার্ট সেট দেখাবো। এটা কিন্তু শার্ট টু পিস।
60 নিতে হবে
এটা হচ্ছে শার্টটা, এগুলো বডি 42, লং 42, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা।
এটা দেখেন, এটা অলিভ কালার। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট। ভিউয়ার্স, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু জোস, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 350 টাকা।
350 টাকা। যে কোনো 3 পিস দিনই হোলসেল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা একটা কালার থাকবে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন।
একটা ডিজাইন 350 টাকা।
এটা হবে পেস্ট কালার, 350 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, 350।
হবে অ্যাশ কালার।
এই যে যে কোনো 3 পিস, মানে 3 ডিজাইন থেকে মিলিয়ে 3 পিস নিতে পারবেন।
জি
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ভাইয়া কিন্তু ভিডিও কলেও প্রোডাক্ট দেখায়, তাই না?
হ্যাঁ, যদি প্রোডাক্ট দেখাই দিই আমরা 100% রঙের গ্যারান্টি আছে, পুরো পরি প্রুফ পাঠিয়ে দেবে, সমস্যা নেই।
এটাও কটন, রং কষের গ্যারান্টি আছে। এটা পায়জামা, এটা হবে অ্যাশ কালার। কালারগুলো একটু দেখবেন, সবগুলো কালারই কিন্তু জোস। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, সবগুলো কালারই সুন্দর, একদম চিপ অ্যান্ড বেস্ট, রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন, ঠিক আছে? এটা অ্যাশের ভিতরে আছে, প্রাইস 350।
350 টাকা।
আচ্ছা, তো এটার আরেকটা কালার মিসিং ছিল, ডিজাইনটা আগেই দেখাইছি বাট কালারটা দেখাই না। প্রাইস 350। এটা আরেকটা ডিজাইন, প্রাইস সেম 350।
350 টাকা।
আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ভাইদের হিউজ স্টক আছে, কালেকশন আছে, ডিজাইন আছে। এটা ছিল লাস্ট ওয়ান।
Last one.
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন পরিজন, অনলাইনের জন্য এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।